আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Sorna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার দুপুরের লাঞ্চের থালিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরের লাঞ্চের থালিতে নিয়েছি হচ্ছে একদম গরম গরম সাদা ভাত, আর তার সাথে নিয়েছি দুই রকমের মাংস। একটা হচ্ছে মুরগির মাংস, চিকেন মিট, আর একটা নিয়েছি হচ্ছে গরুর মাংস। বিফ রেজালাটা হচ্ছে আমার বেশি পছন্দের, তো আজকে নিয়েছি হচ্ছে বিফ ভুনা। গরম গরম সাদা ভাতের সাথে কিন্তু মাংসের ঝোল দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। মাংসের চর্বিটা আমার বেশি পছন্দের, আর কলিজা হলে তো কোনো কথাই নেই। তো আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকে আমার দুপুরের খাবার। যারা যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।